আল্লাহ পাক সমস্ত নবীদেরকে একটা করে দোয়া কবুলের আল্লাহ গ্যারান্টি দিয়েছেন। আর সমস্ত নবীদেরকে বলছে তোমরা চাও আমি দিয়ে দেব। সমস্ত নবীদের দোয়া আল্লাহ কবুল করেছেন, চাওয়াকে কবুল করেছেন। নবীজিকে যখন বলা হয়েছে যে নবী আল্লাহ আপনি ও আমার হাবিব, আপনি কি চান বলেন, আমার নবী বলেছেন যে আল্লাহ আমি এখন চাবো না। সুবহানাল্লাহ কয় না, আমি এখন চাবো না, আমি চাবো কিয়ামতের ময়দানে। আমার ভাইয়েরা, সেই চাওয়াটা কি? কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন নফসি নফসি করে চিল্লা চিল্লি করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় নবী বলবেন, আল্লাহ দুনিয়ার জমিনে যে অফার দিয়েছিলেন আমি চাই নাই, আমার অফারটা এখন দেন। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি বলবেন, আমার উম্মতের নাজাত। আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও। সমস্ত নবী নফসি নফসি বলে কাঁদবে, আর আমার নবী শুধু কাঁদবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। দেখেন আমার নবী যখন জন্ম নিয়েছে, এই মাত্র ভূমিষ্ঠ হলো আমার প্রিয় নবী, আমার মাথার মুকুট, গোটা উম্মতের কলিজা, এই মাত্র ভূমিষ্ঠ হলো নবীজি। মা আমেনা দেখতেছে আল্লাহর নবীর নূরের ঠোঁট দুটো লড়তেছে। সুবহানাল্লাহ কর। মা আমেনা কান লাগায়া দিলেন, শুনতে পাচ্ছেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। গর্তের ভিতরে, উহুদের ময়দানে গর্তের ভিতরে আবার নবীকে দান দান শহীদ করেছে, মাথার ভিতরে কড়া ঢুকেছে। আবার নবী বেঁকা হয়ে উহুদের ময়দানে গর্তের মধ্যে পড়ে গেছেন। হযরত আলী এবং হযরত উসমান, আবু বকর সিদ্দিকরা যখন আসলেন, এসে দেখেন আল্লাহর নবীর রক্ত ঝরতেছে, জামা কাপড় দাড়ি ভিজে গেছে রক্ত দিয়ে, গা ভিজে গেছে রক্ত দিয়ে। হুজুর বলতেছে, আমার ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আল্লাহু আকবার। আমার ভাইজান, শেষ মরণের সময় উম্মতি, কবরের মধ্যে উম্মতি, হাসরের ময়দানে উম্মতি। তাই শায়ের বলেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী উম্মতি উম্মতি বলে সব সময় কেঁদেছেন, সব সময় উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, উম্মতের চিন্তাই তিনি করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কাজগুলো যারা করবে, রসুলের ইত্তেবা যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবেন না, আরো কথা আছে। আপনার খারাপ লাগতেছে কি? চলবে তো ভাই না? বেশি সময় নিব না, অল্প সময়। আমার ভাইজান, অল্প সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ভালোবাসবেন না, আল্লাহ পাক বলেছেন বান্দারে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আল্লাহু গফুরুর রহিম। শুধু ভালোবাসা নয়, আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। আমি আল্লাহ হলাম গফুরুর রহিম, ক্ষমাকারী, এবং তিনি হলেন দয়ালু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি ভাই? তিনি ক্ষমা করবেন, দয়াও করবেন। কথা বলেন, কথা বলেন। এজন্য আল্লাহকে চিনতে হবে। ভালো যদি বাসতে চান, আল্লাহকে ভালোবাসেন। সুবহানাল্লাহ কন।